গল্পের শুরু হয় 1800 শতাব্দীর অস্ট্রিয়া থেকে। একটি ছেলে কাঁদতে থাকা এক শিশুকে শান্ত করার চেষ্টা করছিলেন। তখনই কেউ তাকে ডাক দেয় এবং সে সেখান থেকে চলে যায়। এই সময় এক মহিলা, যিনি এই দৃশ্য দেখছিলেন, সামনে এগিয়ে আসে এবং শিশুটিকে কোলে তুলে নেন। ধীরে ধীরে শিশুটি শান্ত হয়ে যায়। মহিলা তার গলা থেকে একটি মালা খুলে শিশুটির গলায় পরিয়ে দেয়। এরপর সেই মহিলা একটি ঝর্ণার কিনারে গিয়ে দাঁড়ায়। ঠিক তখনই গল্পের পরিবেশ হঠাৎ বদলে যায়। কোনো কারণ ছাড়াই সে শিশুটিকে ঝর্ণার নিচে ফেলে দেওয়া হয়। এরপর সেই মহিলা কাছের একটি গির্জায় যায় এবং স্বীকার করে যে সে একটি বড় পাপ করে ফেলেছে। শীঘ্রই জানা যায় এই পাপের শাস্তি তাকে ইতিমধ্যে দেওয়া হয়েছে। তাকে নির্মমভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার মৃতদেহ একটি চেয়ারে বসানো অবস্থায় গভীর জঙ্গলে দেখা যায়, আর তার মাথাটি একটি খাঁচার ভেতরে বন্দী ছিল। তখন এক অজানা ব্যক্তি সেখানে আসে আর তার একটি আঙুল কেটে কাপড়ে মুড়ে নিয়ে যায়। পরের দিন সকালে আমাদের কাহিনীর মূল চরিত্র অ্যাগনেসের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। সে একটি 17 বছরের দরিদ্র কৃষকের মেয়ে ছিল। আজ তার বিয়ের দিন এবং সে খুবই খুশি ছিল। অ্যাগনেস, তার মা এবং তার ভাই লোকাস একটি গাড়িতে করে সব জিনিসপত্র নিয়ে অন্য গ্রামে যাচ্ছিল, যা তার ভবিষ্যৎ স্বামীর জন্য ছিল। গ্রামে পৌঁছানোর পর বিয়ের প্রস্তুতি আরো জোরদার চলতে থাকে। অ্যাগনেসের বিয়ে হচ্ছিল ওলফ নামের একজন পুরুষের সঙ্গে। পুরো গ্রাম আনন্দে নাচছে। বিয়ের উৎসবে গ্রামবাসীরা অ্যাগনেসকে তাদের কাঁধে তুলে নিয়ে মজা করছিল। সে অনেক খুশি হয়ে ওঠে। কিছু সময় পর ওলফের মা অ্যাগনেসকে একটি অ্যাপ্রন পরিয়ে দেয় এবং একটি নকল শিশু তার হাতে তুলে দেয়। এটি সব মেয়েদের জীবন এবং ভবিষ্যতে মা হওয়ার দায়িত্বের প্রতীক হিসেবে ব্যবহার করা হতো। সন্ধ্যায় উৎসবের সময় সবাই নাচ গান করছে। তখন ওলফ অ্যাগনেসকে বলে, চলো তোমাকে একটি বিশেষ জিনিস দেখাই। সে তার চোখ বাঁধে এবং তাকে একটি নতুন বাড়িতে নিয়ে যায়। অ্যাগনেস ভেবেছিল সে তার শ্বশুর বাড়িতে থাকবে, কিন্তু ওলফ জানায় যে তার মায়ের বাড়ি তার ভাইকে দেওয়া হবে। এই জন্য সে তার সমস্ত সঞ্চয় অপচয় করে এবং কিছু টাকা ঋণ নেয়, নিয়ে এই বাড়িটি কিনেছে। অ্যাগনেস একটু চিন্তিত হয়ে পড়ে এবং বলে, এত ঋণ কিভাবে তুমি শোধ করবে? ওলফ মুচকি হেসে বলে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। যখন সে বাড়ির ভিতর প্রবেশ করে তখন বাড়ির আকার দেখে তার অনেক ভালো লাগে, কারণ বাড়িটা ছোটখাটো দেখতে ভালোই ছিল। সন্ধ্যা হয়ে গেলে গ্রামবাসীরা তখনও পার্টি করছিল এবং মদ্যপান করছিল। এই সময় অ্যাগনেসও দেখতে পায় যে ওলফও মদ্যপান করছে এবং তার বন্ধু লেন্সের কাছাকাছি চলে এসেছে। ওলফ লেন্সের প্রশংসা করে বলে, তুমি অনেক হ্যান্ডসাম। লেন্স হাসতে হাসতে উত্তর দেয় যে তোমাকেও আমার খুব ভালো লাগে। এইসব থেকে বোঝাই যায় যে ওলফের আসলে মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না, তার ইন্টারেস্ট ছিল ছেলেদের প্রতি। কিছুক্ষণ পর অ্যাগনেসের পরিবার তাদের গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার সময় লোকাস অ্যাগনেসকে একটি কাপড় মোড়ানো উপহার দেয়। অ্যাগনেস যখন তা খুলে তখন সে দেখতে পায় যে এটি সেই মহিলার কাটা আঙ্গুল যাকে আমরা মুভির শুরুতে মৃত্যুদণ্ড দিতে দেখেছিলাম। লোকাস বলে, এটা তোমার জন্য লাকি চার্ম, এটা তোমাকে খুব দ্রুত গর্ভবতী করতে সাহায্য করবে। এটি শুনে অ্যাগনেস অত্যন্ত খুশি হয়ে ওঠে। দুই ভাই বোন একে অপরকে আলিঙ্গন করে এবং বলে যে তারা একে অপরকে অনেক মিস করবে। এরপর যখন অ্যাগনেস তার নতুন বাড়িতে ফিরে আসে তখন সে কাটা আঙ্গুলটিকে চুমু খায় এবং সেটি তার বালিশের নিচে রেখে দেয়, যেন এটি তার ভাগ্য পরিবর্তন করবে।
এরপর সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে আমি যেন একজন ভালো স্ত্রী হই এবং দ্রুত একটি সন্তান জন্ম দিতে পারি। কিছুক্ষণ পর ওলফ মদ্যপান করে বাড়ি ফিরে আসে। আগনেস তার প্রথম মিলনের রাতের জন্য প্রস্তুত হতে থাকে এবং ওলফের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওলফ তাকে বকাঝকা করে এবং তাকে উপেক্ষা করে রাতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যখন আগনেস উঠে, সে দেখে ওলফ বিছানায় নেই। সে আতঙ্কিত হয়ে পুরো বাড়ি এবং গোয়ালঘর খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও ওলফকে খুঁজে পাওয়া যায় না। দ্রুত সে কাপড় পরে নেয় এবং জঙ্গলের দিকে ছুটে চলে যায়। জঙ্গলে গিয়ে সে হারিয়ে যায়। সে একটি গাছের মধ্যে অদ্ভুত একটি ছবি দেখতে পায়, যা ছিল সেই মহিলার ছবি যে শিশুটিকে ঝর্ণা থেকে ফেলে দিয়েছিল এবং পরে তাকে নির্মমভাবে ফাঁসি দেওয়া হয়েছিল। ছবিটি দেখে আগনেসের খুব কষ্ট হয়। একটু দূরে সে ওই মহিলার মৃতদেহ দেখতে পায়। তার মৃতদেহ একটি চেয়ারে বাঁধা অবস্থায় ছিল এবং তার মাথা একটি খাঁচায় বন্দি করা ছিল। আগনেস শেষ পর্যন্ত ওলফকে খুঁজে পায়। ওলফের মা এবং ওলফ গ্রামবাসীদের সাথে একটি পুকুরে মাছ ধরছিল। ওলফের মা আগনেসকে বলে, চলো আমাদের এখন সাহায্য করো। আগনেস কাজ করতে চেষ্টা করে, কিন্তু আগে সে কখনোই এইসব কাজ করেনি। এমন সময় গির্জার ঘন্টা বাজতে থাকে। আগনেস হাঁটু পেরে বসে প্রার্থনা শুরু করে। এটি দেখে ওলফের মা বিরক্ত হয়ে ওঠে এবং রেগে গিয়ে বলে, আর বেশি প্রার্থনা করার তোমার দরকার নেই, এবার কাজ শুরু করো। দুপুরের সময় আগনেস এবং ওলফের মা যখন শ্রমিকদের রুটি দিচ্ছিল, ঠিক তখন একটি পুরুষ দুই টুকরা রুটি বেশি চেয়ে বসে এবং বলে, আমার অনেক ক্ষুধা পেয়েছে। আগনেস দয়ালু মনে তাকে একটি অতিরিক্ত রুটি দিতে চায়, কিন্তু ওলফের মা তা ফিরিয়ে নিয়ে লোকটিকে বলে সে যেন এখান থেকে চলে যায়। সন্ধ্যায় ওলফ আগনেসকে পুকুর থেকে বাড়ির পথ দেখিয়ে বলে, এখন থেকে তোমার কাজের অনুযায়ী কাপড় পরা উচিত। এরপর আগনেস বাড়ি ফিরে এসে তার অন্যান্য কাজ করতে শুরু করে, যার মধ্যে ওলফের ছাগলের দুধ দেওয়ারও কাজও ছিল। রাতে আগনেস সেই কাটা আঙ্গুলটিকে চুমু খায় এবং সেটি তার বালিশের নিচে রাখে, আশা করে যে হয়তো এইবার তার স্বামী তার কাছাকাছি আসবে। কিন্তু যখন ওলফ বিছানায় আসে, আগনেস তার কাছে যাওয়ার চেষ্টা করে, তবে সে বারবার তাকে দূরে সরিয়ে দেয়। এটি দেখে আগনেসের হৃদয় ভেঙে যায় এবং সে বাইরে গিয়ে অন্ধকারে কাঁদতে থাকে। পরের দিন সকালে আগনেস গির্জা যায় এবং মোমের পুতুল থেকে একটি শিশুর জন্য প্রার্থনা করে। পরে আগনেস এবং ওলফের মা কাপড় ধোয়ার জন্য নদীতে যায়, যেখানে একটি গর্ভবতী মহিলা আগনেসের সাথে দেখা করতে আসে। মহিলাটা তাদের জন্য কাজ করত। দুজন খুবই দ্রুত একে অপরের সঙ্গে মিশে যায়। বাড়ি ফেরার সময় তারা উভয় জঙ্গলে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা সেখানেই ঘুমিয়ে পড়ে। সন্ধ্যায় আগনেস একা ওঠে এবং বাড়ির দিকে ছুটে যায়। সে নিরাপদে বাড়ি ফিরে আসতে পারে। বাড়িতে পৌঁছে আগনেস দেখে যে ওলফের মা রাতে খাবার তৈরি করছে। আগনেস সাহায্য করার প্রস্তাব দেয়, কিন্তু ওলফের মা রেগে গিয়ে জিজ্ঞেস করে, এতক্ষণ তুমি কোথায় ছিলে? আগনেস উত্তর দেয়, আমি গির্জায় ছিলাম। এটি শুনে আগনেসের মা তাচ্ছিল্য করে বলে, ঈশ্বর সেই নারীদের সাহায্য করে না যারা তাদের স্বামীর জন্য খাবার তৈরি করে না। এরপর ওলফের মা সেখান থেকে চলে যাওয়ার পর আগনেস তার স্বামীকে জিজ্ঞেস করে, তোমার মা কি প্রতিদিনই এখানে আসবে? ওলফ উত্তর দেয়, জানি না। এরপর আগনেস জিজ্ঞেস করে, তোমার মা কি আমাকে ঘৃণা করেন? ওলফ ব্যাখ্যা করে যে তার মা একটু কঠোর এবং তাদের প্রজন্মের কারণে এই ধরনের আচরণ করছে।
রাত হয়ে যায়, কিন্তু আগের রাতের মতনই আগনেস আর ওলফের মধ্যে কোনো ঘনিষ্ঠতাই তৈরি হয় না। হতাশ হয়ে আগনেস ভাবে কি করলে তার স্বামী তাকে লক্ষ্য করবে। সে বাড়ির পেছনে সেই ঘরটিতে যায় যেখানে সে একটি ছোট পূজার আসন তৈরি করেছে, যেখানে বসে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করে। ঠিক তখনই একটি প্রজাপতি তার মুখের উপর এসে বসে। পরের দিন সকালে আগনেস খুব ভোরে উঠে পুকুরে যায় যাতে অন্য কেউ আসার আগেই সে মাছ ধরতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত সে একটি মাছও ধরতে পারে না, বরং কাদার মধ্যে আটকে যায়। ঠিক তখনই ওলফার তার কিছু শ্রমিকের সঙ্গে সেখানে এসে পৌঁছায় এবং আগনেসকে একা কাদায় পড়ে থাকতে দেখে উদ্বিগ্ন হয়ে পড়ে। সে বলে, এই কাদা খুবই বিপজ্জনক, এখান থেকে অনেক মানুষ ডুবে মারা গিয়েছে। আগনেস তাকে বোঝানোর চেষ্টা করে যে সে শুধু গতকালের রান্নার ঘাটতি পূরণ করতে চেয়েছিল, কিন্তু ওলফ তাকে দ্রুত সেখান থেকে সরিয়ে আনে যাতে সে নিরাপদে বাড়ি ফিরে আসতে পারে। তখন সে খুবই বিষণ্ণ অনুভব করছিল, তার মনে হচ্ছিল ঈশ্বর তার প্রার্থনা শুনেনি। রাতে হঠাৎ কেউ ওলফের দরজায় কড়া নাড়ে এবং জানা যায় যে লেন্সের সঙ্গে কিছু খারাপ হয়েছে। এটি শুনে ওলফ আতঙ্কিত হয়ে পড়ে এবং তৎক্ষণাৎ বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর আগনেস একজন মহিলার চিৎকার শুনতে পায়। সে ভয়ে কাঁপতে থাকে এবং তাড়াতাড়ি পাশের বাড়িতে ছুটে যায় এটা জানার জন্য যে আসলে কি ঘটেছে। সেখানে পৌঁছে আগনেস দেখে লেন্সের বাড়ির বাইরে অনেক লোক জড়ো হয়েছে। সে জানতে পারে যে লেন্স আত্মহত্যা করেছে। লেন্সের মা লোকগুলোর কাছে অনুরোধ করে যেন তার ছেলের দেহ না নিয়ে যায়, কিন্তু কেউই তার কথা শুনে না। ওরা লেন্সের মৃতদেহ একটি গাড়িতে তুলে নেয় এবং সেখান থেকে চলে যায়। ভয়ে আর আতঙ্কে কাঁদতে কাঁদতে আগনেস বাড়ি ফিরে আসে। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন তিনি তাকে সমস্ত অশুভ শক্তি থেকে রক্ষা করেন। পরের দিন গির্জায় পণ্ডিত গ্রামবাসীদের বোঝায় লেন্সকে কবর দেওয়া যাবে না, কারণ আত্মহত্যা করা খুনের চেয়েও বড় পাপ। এখানে আমরা মুভির শুরুর মহিলাটির সম্পর্কে জানতে পারি। গির্জার পণ্ডিত বলে যে যে নারী তার শিশুকে ঝর্ণায় ফেলে দিয়েছিল তাকে অন্তত ক্ষমা করা হয়েছে, কারণ সে তার পাপ স্বীকার করেছিল। তার আত্মা স্বর্গে যাবে, কিন্তু লেন্সের আত্মা এখান থেকে হারিয়ে যাবে আর তার জায়গা হবে কেবলই নরকে। গির্জা থেকে বের হয়ে আগনেস দেখে লেন্সের মৃতদেহ অন্যান্য পাপীদের মৃতদেহের সঙ্গে ময়লার আবর্জনায় পচে পড়ে আছে। পরে যখন আগনেস খেতে কাজ করছিল, হঠাৎ তার ঋতুস্রাব হতে শুরু করে। সে ভীষণ হতাশ হয়ে পড়ে, কারণ সে প্রার্থনা করেছিল যেন সে মা হতে পারে। দুপুরে যখন সে শ্রমিকদের জন্য রুটি বিতরণ করছিল, তার গর্ভবতী বান্ধবী অতিরিক্ত রুটি চায়, কারণ সে এখন দুজনের জন্য খাচ্ছে। কিন্তু ওলফের মায়ের উপস্থিতির কারণে আগনেস বাধ্য হয় তাকে না বলতে। তার শাশুড়ি তাকে ব্যঙ্গ করে বলে, চিন্তা করো না, সেই মহিলা অনেক ভাগ্যবান যে তাকে এখানে কাজ করতে দেওয়া হয়েছে। এটা শুনে আগনেস খুবই কষ্ট পায় এবং বাড়ি ফেরার পথে ঝোপের কাঁটায় নিজেকে আঘাত করে ফেলে। সে ইচ্ছাকৃতভাবে কাঁটা দিয়ে আরো বেশি নিজেকে আঘাত করতে থাকে, এমনকি নিজের জিহ্বায় কাঁটা ফুটিয়ে শাস্তি দেয়। অবশেষে সে ক্লান্ত হয়ে গিয়ে কাছে পড়ে থাকা এক মুন্ডহীন নারীর পাশে শুয়ে পড়ে এবং কিছুক্ষণ বিশ্রাম নেয়। সন্ধ্যায় অলফের মা অভিযোগ করে যে অ্যাগনেস এখনো বাড়ি ফেরেনি। সে তার উদ্বিগ্ন প্রকাশ করে যে এই মেয়ে ঠিকভাবে কোনো কাজই করতে পারে না, সঠিকভাবে রান্নাও করতে পারে না। ওলফ তার মাকে বলে, তাকে একটু সময় দাও। ওলফের মা সঙ্গে সঙ্গে বলে ওঠে, তোমার তো নিজের কোনো গ্রামের মেয়ে বিয়ে করা উচিত ছিল যে সব কাজ সামলাতে পারবে এবং তোমার বাচ্চাদের জন্ম দিতে পারবে। তারা জানতেও পারে না যে দরজার বাইরে দাঁড়িয়ে থাকা আগনেস তাদের কথাগুলো শুনছে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। ওলফের মা জানেই না তার ছেলে ওলফ চেষ্টাই করছে না সন্তান জন্ম দেওয়ার। অ্যাগনেস বাড়ি ফিরে না গিয়ে আবারও সেই কাটা মাথার নারীর লাশের কাছে চলে যায় এবং সেখানে সারা রাত লাশটিকে গান শুনিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করে। পরের দিন সকালে অ্যাগনেস তার মায়ের বাড়িতে যায়। সে জানলা দিয়ে দেখে তার মা এবং ভাই একসঙ্গে নাস্তা করছে। কিছুক্ষণ পর লুকাস গোয়াল ঘরে আসে এবং সেখানে অ্যাগনেসকে ঘুমন্ত অবস্থায় খুঁজে পায়। পরে অ্যাগনেস বলে, আমি আমার স্বামীর বাড়িতে থাকতে ভয় পাই। তার মা বলে, আমি তোমাকে আমার সঙ্গে রাখতে পারবো না, এখন তোমার বিয়ে হয়েছে, তোমার এখন তোমার স্বামীর সাথে থাকা উচিত, কিন্তু আমি তোমার সাথে মাঝে মাঝে দেখা করবো, এই প্রতিশ্রুতি দিলাম। এরপর দুপুরে ওলফ সেখানে আসে এবং আগনেসকে বলে, চলো আমার সঙ্গে বাড়ি ফিরে চলো। যখন আগনেস না করে দেয়, ওলফ জোর করে লুকাসের সাহায্যে তাকে টেনে নিয়ে তার বাড়িতে নিয়ে যায়। বাড়ি ফেরার পর আগনেসের কোনো কাজই করতে চায় না, সে পুরো দিন শুয়ে থাকে। ওলফের মা তাকে বলে, তুমি নিজের একটু যত্ন নাও। কিন্তু আগনেসের মধ্যে আর বেঁচে থাকার কোনো ইচ্ছেই দেখা যায় না। তার শাশুড়ি তাকে কাপড় পরানোর চেষ্টা করে যাতে সে ডক্টরের কাছে যেতে পারে, কিন্তু আগনেস কাপড় ছিনিয়ে নিয়ে নিজেই পরে নেয়। এরপর সে ডক্টরের কাছে যায়। সেখানে আগনেসের চিকিৎসা করা হয়। ঘোড়ার লেজের চুল আগনেসের পিঠে সেলাই করে দেওয়া হয় যাতে তার মধ্যে থাকা সব নেগেটিভ চিন্তাগুলো চলে যায়। সে চুপচাপ ডক্টর দেখিয়ে একাই বাড়ি ফিরছিল। ফেরার পথে নদীর ধারে একটি অপরিচিত শিশুকে কাঁদতে দেখে। আগনেস আনন্দে ভরে ওঠে এবং ভাবে এটি নিশ্চয় ঈশ্বরের উপহার। সে শিশুটিকে সঙ্গে নিয়ে বাড়ি ফেরে, কিন্তু ওলফের মা রেগে যায় এবং বলে, এই শিশুকে যেখানে পেয়েছো সেখানে ফিরিয়ে দাও, ওর মা বাবা নিশ্চয়ই তাকে খুঁজছে। আগনেসের আর কোনো উপায় থাকে না। সে মনে দুঃখ নিয়ে শিশুটিকে রেখে আসে এই আশায় যে ওর মা বাবা ওকে এসে খুঁজে পাবে। সে বাচ্চাটিকে রেখে সেখানে অপেক্ষা করতে থাকে যে বাচ্চাটিকে কেউ নিয়ে যায় কিনা। কিছুক্ষণ পর বাচ্চাটির মা বাবা এসে তাকে নিয়ে যায়, যা দেখে আগনেসের আরো অনেক বেশি খারাপ লাগে। সেই রাত্রে আগনেস বিছানায় বসে ঈশ্বরের কাছে নিজের সন্তানের জন্য দোয়া করতে থাকে। অন্যদিকে ওলফ গ্রামের লোকজনের সাথে নাচ গান এবং মদ্যপান করছিল। আগনেস গভীর বিষণ্ণতায় ডুবে যায়। সে বিছানার নিচ থেকে কিছু বের করে খায় এবং প্রার্থনা করতে থাকে। কিছুক্ষণের মধ্যে সে প্রচন্ড কাঁপতে শুরু করে, তার দৃষ্টিভ্রম হতে থাকে। সে অনুভব করে কেউ যেন তাকে মাটির নিচে কবর দিচ্ছে। হঠাৎ সে চিৎকার করে জেগে ওঠে। ওলফ তার মুখ চেপে ধরে দাঁড়িয়ে আছে। ওলফ গভীর হতাশায় বলে, আমি বুঝতে পারছি না তোমার সঙ্গে এখন আমি কি করব। এরপর সে রাগ করে ঘর থেকে বেরিয়ে যায়। সেই মুহূর্তে আগনেস একা হয়ে যায়। সে আবারও সে রহস্যময় অদ্ভুত জিনিসটা খেতে শুরু করে। কিছুক্ষণ পর ওলফ ফিরে আসে। সে ভাবে তাকে আবার ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, কিন্তু আগনেস নিশ্চিত তার মৃত্যু খুব কাছাকাছি চলে এসেছে। সে অনুরোধ করে বলে, দ্রুত পাদ্রীকে ডেকে আনো, আমি আমার সব পাপ স্বীকার করতে চাই। ওলফ আতঙ্কিত হয়ে দ্রুত বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ফিরে আসে এবং বলে যে পাদ্রী তার বাসায় নেই।
তার সাথে কালকে ছাড়া দেখা করার আর কোনো উপায় নেই। আগ্নেস আতঙ্কিত হয়ে ভাবে এবং নিজেকে প্রশ্ন করে, যদি আমি পাপ স্বীকার না করেই মারা যাই তাহলে আমার কি হবে? এরপর সে শেষমেশ মেনে নেয় এবং স্বীকার করে, আমি ইঁদুর মারা বিষ খেয়েছি। ওলফ হতবাক হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে আগ্নেসকে জোর করে বমি করায়। সৌভাগ্যবশত বিষ বেরিয়ে যায় এবং আগ্নেস বেঁচে যায়। কিছুক্ষণ পর ওলফের মা সেখানে চলে আসে। সে দেখে আগ্নেস জীবিত, কিন্তু সে ভীষণ দুর্বল হয়ে গিয়েছে। ওলফের মা তাকে সহায়তা করে, তাকে তুলে নিয়ে তার পোশাক পরিবর্তন করায়। এরপর ওলফ আগ্নেসকে কোলে তুলে তার মায়ের বাড়িতে নিয়ে যায়। সেখানে তার শাশুড়িকে জানায় যে আগ্নেস বিষ খেয়েছে, আমার মনে হয় তার উপর শয়তানের প্রভাব পড়েছে। ওলফ সিদ্ধান্ত নেয় তাকে জোর করে আমার সঙ্গে রাখার চেয়ে তার নিজের বাড়িতে শান্তিতে থাকা ভালো। সে তার অসুস্থ স্ত্রীকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে আগ্নেসের আগের চেয়ে ভালো অনুভব হয়। সে প্রার্থনা করে এবং ঘর পরিষ্কার করে, নিজেকে প্রস্তুত করে নেয়। এরপর সে নীরবে পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। সে গভীর জঙ্গলে পৌঁছায় এবং একদল শিশুকে খেলতে দেখে। সে একটি ছোট ছেলেকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে জঙ্গলের পবিত্র স্থানে পৌঁছিয়ে দিতে পারবে? আমি তোমাকে অনেক টাকা দেব। ছেলেটি রাজি হয়। যখন সে পবিত্র স্থানে পৌঁছায়, আগ্নেস ছেলেটিকে অনুরোধ করে, আমার সঙ্গে দোয়া করো। ছেলেটি রাজি হয়। দুজন একসঙ্গে প্রার্থনা করতে শুরু করে। তখনই হঠাৎ আগ্নেস ছেলেটির গলায় ছুরি বসিয়ে দেয়। রক্তাক্ত ছেলেটি কাঁদতে কাঁদতে বলে, আমাকে মেরো না। কিন্তু আগ্নেস তাকে চুপ করিয়ে দেয়। ছেলেটির নিঃশ্বাস থেমে যায়। আগ্নেস তার মৃতদেহের দিকে কে বলে, এখন তুমি আর কোনো পাপ করতে পারবে না, তুমি এখন স্রষ্টার দৃষ্টিতে এক ফেরেশতা। এই বিশ্বাস নিয়ে আগ্নেস চার্চে যায় এবং তার পাপ স্বীকার করে বলে যে সেই রাতে আমি এক ভয়ঙ্কর পাপ করেছি। এরপর আগ্নেসের চুল কেটে ফেলা হয় এবং তাকে এক পাদ্রীর কাছে নিয়ে যেয়ে তার সবকিছু স্বীকার করে। সে কাঁদতে কাঁদতে বলে, আমি আমার শাশুড়িকে পছন্দ করতাম না, আমি আমার স্বামীর গোয়ালের পশুগুলোর যত্ন নেইনি এবং যারা আমায় ভালোবাসতো তাদের জন্য দুর্ভাগ্য বয়ে এনেছি। আমি অনেক চেষ্টা করেছি একজন ভালো স্ত্রী হতে, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। এরপর সে স্বীকার করে যে আমি সবকিছু থেকে ব্যর্থ হওয়ার পর আমি ইঁদুর মারা বিষ খেয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল কেউ আমায় সাহায্য করতে পারবে না। এই সব কিছুর জন্য সে এখন মাপ চায়। এরপর সে চরম সত্য কথাটি বলে। সে বলে যে আমি একজন শিশুকে হত্যা করেছি এই বিশ্বাসে যে এতে তার আত্মা মুক্তি পাবে। আগ্নেস কাতরভাবে অনুরোধ করে বলে, আমাকে নরকে পাঠিও না, আমাকে ক্ষমা করো। যা শুনে পাদ্রী সিদ্ধান্ত নিয়ে বলে যে যেহেতু তুমি তোমার পাপ স্বীকার করেছো তাই তোমার পাপ পরিশুদ্ধ হয়েছে, স্রষ্টা তোমাকে ক্ষমা করেছেন। এই কথা শুনে আগ্নেসের হৃদয় হালকা হয়ে যায়। সে একসঙ্গে হাসতে থাকে এবং কাঁদতেও থাকে, যেন তার বুকের সমস্ত ভার নেমে গিয়েছে। এরপর গ্রামের লোকেরা তার পাপের ছবির গাছের সাথে ঝুলিয়ে দেয়, যেমনটা আমরা ছবির শুরুতে সেই নারী ক্ষেত্রেও দেখেছিলাম। আগ্নেসকে পশুর চামড়া জড়িয়ে দেওয়া হয়, গ্রামের মাঝখানে টেনে নিয়ে যাওয়া হয়, তাকে গভীর জঙ্গলে একটি বিশেষ জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে সকলের সামনে তার মৃত্যুদণ্ড কার্যকর হবে। এরপর আগ্নেসকে একটি চেয়ারে বসিয়ে দেওয়া হয় আর তার মাথায় একটি সাদা কাপড় পরিয়ে দেওয়া হয়। আর সেখানে অনেক মানুষের ভিড়ে তার স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সব কিছুই দেখছিল।
ওলফ দুঃখ ভরা চোখে তার দিকে তাকিয়ে থাকে। এমন চরম পরিণতি আগ্নেস খুব সহজে গ্রহণ করে নেয়, কারণ তার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটাই তার কাছে শান্তির বলে মনে হচ্ছিল। সে আস্তে আস্তে এক কষ্টের গান গাইতে শুরু করে। এরপর হঠাৎ করে তার শরীর থেকে মাথাটা আলাদা করা হয়। মুহূর্তেই তার মৃত্যু হয়ে যায়। গ্রামের বিষণ্ণ পরিবেশ এক অদ্ভুত উল্লাসে পরিণত হয়ে যায়। তার লাল টকটকে রক্ত এক বালতিতে নেওয়া হয়। গ্রামবাসীরা টাকা দিয়ে নিজেদের কাপ ও বাটিতেই সে রক্ত চুবিয়ে নেয়, যাতে তারা তা পান করতে পারে। তাদের বিশ্বাস ছিল যে যেহেতু আগ্নেস তার সমস্ত পাপ স্বীকার করেছে, তাই তার রক্ত পবিত্র এবং এটি তাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। গ্রামবাসীরা নেচে গিয়ে উল্লাসে মেতে ওঠে। এইদিকে আগ্নেসের কাঁথা মাথা একটি খুঁটিতে ঝুলিয়ে দেওয়া হয় আর তার প্রাণহীন দেহ ঝুলতে থাকে। এইভাবে এই ভয়ঙ্কর মুভি শেষ হয়ে যায়।